জগদ্ধাত্রীকে সুস্থ অবস্থায় ফিরে পেয়ে এবং দুই বছরের সাজা হওয়ায় হাসি আনন্দে মেতে উঠেছে পুরো মুখার্জি পরিবার। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কোর্টের কাজ শেষ হয়ে গেলে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে তার বাড়িতে ফিরে আসে। আর তখন ওইখানে কৌশিকী মুখার্জি সবাই দাঁড়িয়ে থাকে। তখনই দেখা যায় কৌশিকী মুখার্জির মা এসে বলে, দাঁড়া, ঘরে ঢুকবি না, আগে বরণ করি তারপরে তো ঘরে ঢুকবি। তখন দুর্গা এবং কৌশিকী সবাই খুশি হয়ে যায়। আর কৌশিকীর মা পৃথাকে ডাকতে থাকে, বলছে পৃথা চলে আয়, বরণডালা নিয়ে আয়। আর তখন পৃথা বলতে থাকে, এই তো আমি এসে গিয়েছি। তখন কৌশিকীর মার হাতে বরণডালা দিয়ে দেয়। আর কৌশিকের মা বলতে থাকে, আমি জানতাম তুই ফিরে আসবি, তুই আবার উঠে দাঁড়াবি, আমি জানতাম তুই কথা বলবি। এদিকে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু খুব খুশি হয়ে যায় কৌশিকের মার কথা শুনে। কৌশিকের মা আরো বলতে থাকে, বিশ্বাস ছিল আমার, আমাদের সকালেরই বিশ্বাস ছিল, আর সব থেকে বেশি বিশ্বাস ছিল কৌশিকী মুখার্জি আর তোর মেয়ের দুর্গার, বুঝতে পেরেছিস? আয় তোকে এবার বরণ করি, ঘরে নিব, আয়। তখন দুর্গা বলে, আমি একটা কথা বলবো, আমার মাকে আমার বাবা বরণ করুক। তখন সবাই খুশি হয়ে যায়। তখন কৌশিকী বলে, ঠিক আছে স্বয়ম্ভুর নাও, তুমি জগদ্ধাত্রীকে বরণ করে ঘরে নিয়ে এসো। তখনই দেখা যায় স্বয়ম্ভু খুশি হয়ে জগদ্ধাত্রীকে বরণ করতে থাকে। তখন জগদ্ধাত্রীকে বরণ করে নিয়ে আসে আর পৃথাকে দেখে বলে, প্রতিদিন মেয়ে এত বড় হয়ে গিয়েছে। তো আদর করতে থাকে জগদ্ধাত্রী। আর কৌশিকের মাকে গিয়ে প্রণাম করতে থাকে। তখন কৌশিকের মা বলে, আমাকে প্রণাম করতে হবে না, আয় তুই আমার বুকে আয়। এই বলে বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর তখন কৌশিকী জড়িয়ে ধরে বলে, জগদ্ধাত্রী তোমার কি কিছু মনে পড়ছে? এইভাবে অনেক বছর আগে তোমাকে বরণ করে এই বাড়িতে নিয়ে আসা হয়েছিল। তখনই জগদ্ধাত্রী আগের কথা মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তখন পৃথা বলতে থাকে, এসো তোমরা সবাই ভিতরে এসো, আজকে না এই পুরো বাড়ির দায়িত্বে আমি আছি। আর এই যে বড় গ্রানি সমস্ত রান্না করে রেখেছে, চলো আমরা সবাই মজা করে খাবো। আর তখনই দেখা যায় বৈদেহী মুখার্জি মেহেন্দি উৎসব ওইখানে চলে এসেছে। তখন বৈদেহী বলে, এক মিনিট। বৈদেহী তখন জগদ্ধাত্রীর কাছে গিয়ে ক্ষমা চায়, বলছে, জগদ্ধাত্রী যা যা হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করে দিও, আমি না সব ভুলে যাব। এই বলে জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে বৈদেহী মুখার্জি আর কান্না নাটক করতে থাকে। আর তখন দুর্গা বলে, ঠাম্মা ভুলে গেলে হবে না, হ্যাঁ ভুলে গেলে একেবারে সবকিছু ভুলে গেলে কিন্তু হবে না, কেস চলবে, এখনো তদন্ত চলবে, হ্যাঁ সিরিয়াস বলছি, সাজা হবে, এখনো অনেক অপরাধী তো বাইরে রয়েছে, তাই না? তখন বৈদেহী বলে, কি বলতে চাচ্ছ তুমি? তখন দুর্গা বলে, কিছুই না, তুমি না রে ঠাম্মা আমি কি বলতে চাচ্ছি খুব ভালো করেই বুঝেছো, তুমি যে কি জিনিস গুরু এটা শুধুমাত্র আমিই জানি, আর কেউ জানে না, বুঝলে? তখন উৎসব বলে, দুর্গা এসব কথা থাক না, মেহেন্দি চলো। আর দুর্গা যাও, তোমরা ঘরে যাও। তখন কৌশিকী বলে, স্বয়ম্ভু যাও, তোমার বউকে নিয়ে এবার তোমার ঘরে যাও। তখন দুর্গা বলে, এক মিনিট, মেয়ে বাদ যাবে কেন, মেয়ে কোথায় যাবে? আর তখন কৌশিকী বলে, থাক না দুর্গা, আজকে একটু ওদের দুজনকে একটু আলাদা থাকতে দে। স্বয়ম্ভু কিন্তু অনেকগুলো বছর জগদ্ধাত্রীর জগদ্ধাত্রীর জন্য অপেক্ষা করেছে, ওর সাথে একটু কথা বলার জন্য অপেক্ষা করেছে। আজকে কোনো বিরক্ত নাই, হ্যাঁ, ওকে একটু মন খুলে কথা বলতে দে। তখন দুর্গা অনেক খুশি হয়ে যায়। তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে জগদ্ধাত্রী তার নিজের রুমে এসে কান্না করতে থাকে আর অতীতের স্মৃতিগুলো মনে করতে থাকে। কান্নায় ভেঙে পড়েছে জগদ্ধাত্রী। তখন স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে আর বলছে, স্বয়ম্ভু, আমার জীবন থেকে না অনেকটা সময় হারিয়ে গিয়েছে, তুমি অনেকটাই হারিয়ে গিয়েছো, আমার মেয়ে আমার জীবন থেকে অনেকটাই হারিয়ে গিয়েছে, আমার এই পরিবারটাও হারিয়ে গিয়েছে। আমাকে কে ফিরিয়ে দিবে এই সময়টা? এই সময়টা কে ফিরিয়ে দিবে বলো? কে ফিরিয়ে দিবে বলো না? এটা বলে জগদ্ধাত্রী কান্না করতে থাকে। আর তখন স্বয়ম্ভু বলে, একদম কান্না করবে না, তুমি কান্না করলে তো আমারও কষ্ট হয় বলো, তোমাকে আমি ভালোবাসি জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলে, জানো স্বয়ম্ভু, আমি না অনেক কিছু মেলাতে পারছি না, কিছুতেই মেলাতে পারছি না। আমার যতদূর মনে আছে আমি অপারেশন থিয়েটারে ছিলাম, আমার ব্রেন সার্জারি হলো, তারপর ঘুম পেয়ে গেল, তারপরে আমার জ্ঞান চলে এলো। আমি দেখলাম আমি কোর্টে দাঁড়িয়ে আছি, চারিদিকে কত লোক। আমি না আমি না সবার মধ্যে দিবাসেনকে চিনতে পেরেছিলাম, বাকি সবাইকে যেন আমার কেমন লাগছিল। তখন আমি একটু পরে বুঝতে পারলাম যে আমি কোর্টে দাঁড়িয়ে আছি। আমি দুর্গাকে যখন দেখলাম না প্রথম, আমি বুঝতে পারিনি যে ও আমার মেয়ে, আমারই ঠিক প্রতিচ্ছবি আমার সামনে দাঁড়িয়ে আছে। এই মেয়েটাকে আমি জন্ম দিয়েছিলাম স্বয়ম্ভু। এটা বলে জগদ্ধাত্রী অনেক ইমোশনাল হয়ে পড়ে। আর তখন বলে, এতটুকু মেয়ে এখন এত বড় হয়ে গিয়েছে, হুবহু দেখতে আমার মতো। আমার সামনে এতগুলো বছর চলে গিয়েছে, আমি আমার মেয়েকে পাইনি স্বয়ম্ভু, আমার মেয়ে ওর মাকে পাইনি। এতগুলো বছর, এই বিশ একুশটা বছর আমাকে কে ফিরিয়ে দিবে? কি অন্যায় করেছি আমি বলো, কি অন্যায় করেছি যে আমার সাথে এমন হলো? এই বলে স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। তখন দুর্গা রুমে চলে আসে আর মা বাবাকে অবস্থায় দেখে দুর্গা খুব লজ্জা পায়। আর তখন দুর্গা বলে, দাঁড়াও দাঁড়াও, এভাবে কাঁদলে কিন্তু হবে না। দুর্গা তখন এসে বলে, আমি জানতাম এই ঘরে ঢুকেই চোখের জল ফেলা তুমি শুরু করে দিবে, এসব ইমোশনাল সিন কিন্তু আর চলবে না, একদম চলবে না। হ্যাঁ মা, এবার হাসো, শুধু হাসবে, ঠিক আছে? তখন জগদ্ধাত্রী হাসতে থাকে আর তার মেয়েকে আদর করতে থাকে। তখন জগদ্ধাত্রী বলে, তুই আমার মেয়ে। আর তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তো তোমারই মেয়ে, জানো তো সবাই না একবার বোকা হয়ে গিয়েছে, একবার ধ হয়ে গিয়েছে, আমি যে তোমার মেয়ে সেটা দেখেই না একদম হা হয়ে গিয়েছে, একদম তোমার কপি হয়েছি আমি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমাকে খুব মিস করেছিলি না রে? তখন দুর্গা বলে, কি করে মিস করবো বলো তো, আমি তো জানতাম আমি অনাথ, আমি একটা অনাথ আশ্রমে লালিত পালিত হয়েছি। তখন জগদ্ধাত্রী বলে, সে কি কথা, স্বয়ম্ভু কি বলছে? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ ও ঠিকই বলছে, ও অনাথ আশ্রমে লালিত পালিত হয়েছে।
যা শুনে তো জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন স্বয়ম্ভু বলে, আমরা জানতাম না যে ও জীবিত ছিল, শুধু একমাত্র বর্দি আর বাবা, আমার বাবা জানতেন। যা শুনে জগদ্ধাত্রী বলে, কি বলছো তুমি? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, অনেক কিছুই ঘটে গিয়েছে। এই মেয়েটা তোমাকে সুস্থ করার জন্য নিজের প্রাণের বাজি রেখেছে। ও যখন জানতে পেরেছে যে ওই পরিবারের মেয়ে, তখন ও পাগল হয়ে গিয়েছিল তার মাকে বাঁচানোর জন্য এবং মা বলে ডাকার জন্য। কিরে, এখন মা বলে ডাক, খুব তো পাগল হয়ে গিয়েছিলি। তখন দুর্গা তার মাকে ধরে আদর করতে থাকে আর মা বলে ডাকতে থাকে। আবারও মা বলে ডেকে জড়িয়ে কান্না করতে থাকে দুর্গা। তখন ওইখানে বৈদেহী মুখার্জি চলে আসে। বৈদেহী মুখার্জি এসে বলতে থাকে, জগদ্ধাত্রী, দুর্গা চলো আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, খুব আনন্দ হবে। কতদিন পরে বলতো এক টেবিলে বসে মা মেয়ে মিলে খাবে, আনন্দ করে খাবে, খুব ভালো লাগবে। জগদ্ধাত্রী, তুমি জানো এই দুর্গা না আমাদের এখন কোম্পানির মালকিন। হ্যাঁ, কৌশিকী ওকে সবার মাথার উপরে বসিয়ে দিয়েছে। যা শুনে জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। তখন দুর্গা বৈদেহী মুখার্জির কাছে গিয়ে বলতে থাকে, কিরে ঠাম্মা, হিন্দি সিনেমা ডায়লগ মারছিস না, বিলীন হয়ে গিয়েছিস, কখন কোথায় রং পাল্টাতে হয় এটা তুই ভালোই জানিস, তুই না অনেক কেজা আছিস জানিস তো। যা শুনে জগদ্ধাত্রী তো অবাক হয়ে যায়, বলছে, মা এটা কি ভাষা? তখন দুর্গা বলে, মা দেখো, আমি না ছোটকাল থেকেই একটা অনাথ আশ্রমে বড় হয়েছি, আমি এসব কথা বলেই না বড় হয়েছি, বুঝলে? যাক এসব বাদ দাও, চলো খিদে পেয়েছে, খেতে যাব, ক্ষুধা পেয়েছে। তো সবাই নিচে চলে এসেছে খাওয়ার জন্য। এদিকের বাড়ির ছেলেগুলো সবাই একদল সেজেছে, রান্না শেফ সেজেছে। তো তারা সবাই রান্না করেছে ছেলেপক্ষ জগদ্ধাত্রী এবং দুর্গার জন্য। বলছে, হ্যাঁ হ্যাঁ দুর্গা এসো, আজকে তোমার এবং তোমার মায়ের জন্য আমরা স্পেশালভাবে রান্না করেছি, বাস হেল্প করেছি আর কি। আর তখন দুর্গা অনেক খুশি হয়ে যায়। এদিকে প্রীতি এবং পৃথা দুজনেই খুব খুশি হতে থাকে। আর বৈদেহী মুখার্জি তো রং পাল্টে ফেলেছে। তখনই দেখা যায় স্বয়ম্ভু মুখার্জি তার ওয়াইফ জগদ্ধাত্রীকে নিয়ে নিচে চলে এসেছে। দুজনকে দেখে তো সবাই অনেক খুশি হয়। তখন পৃথা এসে বলতে থাকে, জানো মামিমণি, আমিও কিন্তু হেল্প করেছি। তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ শুধু পানি ঢেলেছো এই আর কি। তখন লজ্জা পেয়ে যায় পৃথা। আর তখন ওই মুহূর্তে কৌশিকী চলে আসে। কৌশিকী এসে বলতে থাকে, শোনো, আমার নামটা কেন বাদ দিলে? আমিও কিন্তু একটা স্পেশাল ডিশ রান্না করেছি যেটা মামের দুজনেরই পছন্দ। যা শুনে জগদ্ধাত্রী দুর্গা অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, জগদ্ধাত্রীকে ফিরে পেয়ে সবাই তো অনেক খুশি হয়েছে, তো এই খুশি কতক্ষণ বজায় থাকবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।